আমার যখন এই ঘটনার জানাজানি হলো, আমার শ্বশুরকে আমি ফোন দিলাম। ফোন দেওয়ার পরে ওনার সাথে আমি কথা বললাম। তখন উনি বিয়ের বিষয়টা জানতো না। না জানার পরে ওনার সাথে আমি কথা বললাম। উনি সেদিন আমার সাথে ভালো মতোই কথা বলছিল। আমার গাড়িতে উঠলো উনি, উনি ওনার বাসার সামনে আমি গেলাম, উনি লুঙ্গি পরে নামলো।
আসলে আপনি কি বক্তব্য?
আমি শুরুতেই আমার শ্রদ্ধেয় হ্যাঁ শ্বশুর শ্বশুরকে একটি বিষয়ে আমি ধন্যবাদ দিচ্ছি। ধন্যবাদ দিচ্ছি এই জন্য, এই যে আজকে মিডিয়া, এই যে আপনারা এখানে এসেছেন, সেটির কারণ হলো আমার শ্রদ্ধেয় শ্বশুর। কারণ একটি জিনিস কিন্তু পরিষ্কার হওয়া উচিত, পরিষ্কার ধারণা পাওয়া উচিত। আমার পাশে যিনি বসা তিনি হলো সিনথিয়া ইসলাম তিশা, ওনার বাবার নাম সাইফুল ইসলাম, তাই না? তো সাইফুল ইসলাম সাহেব যদি ওনার জন্ম না দিত তাহলে হয়তো আজকে তিশা আমার জীবনে আসতো না। সেই জন্য ওনার আমাকে ধন্যবাদ দিচ্ছি। আর পরবর্তী যে কথাটা আপনি বললেন যে অভিযোগটি উনি করেছে, উনি শুধু একটি অভিযোগ করেনি। কালকের যে ইন্টারভিউ আমি খুব মনোযোগ দিয়ে দেখেছি এবং বেশ কয়েকবার দেখেছি। উনি একটি বলে, একটি প্রথম অভিযোগ হলো তার মেয়ে নাবালিকা, ঠিক আছে? আমার কথা কি শুনতে পাচ্ছেন? নাবালিকা। আবার বলেছে তাকে আমি জিম্মি করে রেখেছি, আবার বলেছে তার কিছু আপত্তিকর ছবি ছড়িয়ে দেওয়ার কথা বলা হচ্ছে। এই তিনটি জিনিস, এবং এরপর আবার সম্বন্ধে আরও অনেক আজে বাজে অভিযোগ উনি এনেছেন। তো আমি প্রথম একটি ব্যাপার আমি একদম পরিষ্কার করতে চাই, এটা নিয়ে আর কোনো প্রশ্ন, এরপর এই প্রশ্নের উত্তর আমি আর কখনো দিব না। কালকে একটি আপনার যদি সাংবাদিক বন্ধুরা আমি একটা কথা বলি, একটি মেয়ের বয়স যখন আঠারো হয়ে যায় তখন তার নিজের ইচ্ছায় সে একটি সিদ্ধান্ত, বিয়ের ব্যাপারে সে একটি সিদ্ধান্ত নিতে পারে। তো আমি যখন তাকে বিয়ে করি তখন যে তার যে সার্টিফিকেট এজ, যেটা বাবা মাই সার্টিফিকেট এজ দেয়, বার্থ সার্টিফিকেট করে, এগুলো কিন্তু সব পেপার আমার কাছে আজকে, এতদিন আপনাদের সাথে বসছি বিভিন্ন জায়গায়, আজকে সকল কাগজপত্র আমি সাথে নিয়ে এসেছি। সেদিন তার বয়স ছিল as per certificate, as per birth certificate, তার বয়স ছিল আঠারো বছর এক মাস। যেদিন বিয়ে করি তার জন্ম তারিখ লেখা আছে পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পাঁচ সার্টিফিকেটে। কালকে যখন ওনাকে ওই যে টক শোতে জিজ্ঞেস করলো যে আপনার মেয়ের জন্ম তারিখ, তখন উনি বলল পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার চার। অ্যাকচুয়ালি এটি সত্য কথা, দুই হাজার চারে তার জন্ম, এক বছর কমিয়ে তাকে আপনার স্কুলে ভর্তি করা হয়েছিল। আমি তখন আবার প্রশ্ন করলাম সাগর সাহেবকে যে আপনার এটা কি রেকর্ড হচ্ছে তো নিশ্চয়ই? সেই রেকর্ডটা আমার কাছে আছে, উনি যে তার বয়স দুই হাজার চারে বলেছে। আচ্ছা ঠিক আছে, চার অথবা পাঁচ, একটা তো ঠিক, কারণ দুইটাই ওনার দেওয়া, চারও ওনার বলা, পাঁচও ওনার বলা। এবং উনি যখন উনি মামলা করতে গিয়েছে সেখানে উনি লিখেছে ষোলো বছর, তাহলে কি উনি মিথ্যা তথ্য দিয়েছে মামলায়? উনি মিথ্যা তথ্য দিয়ে, কারণ আঠারো বছর হলে মামলা হয় না, তখন উনি মিথ্যা তথ্য দিয়ে আমাদের নামে মামলা করেছেন। মামলা যখন উনি করেছে তখন সিনথিয়া ইসলাম তিশা, আমরা মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন নিয়ে আমরা ঠাকুরগাঁ গিয়েছি। ঠাকুরগাঁ যাওয়ার পরে আপনাদের দেশের আইনে আছে, যখন কোনো এই ধরনের মামলা হয় তখন ভিকটিমের একটা জবানবন্দি না হয়, সেটা কোথায়? বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের সামনে। সেই ম্যাজিস্ট্রেট বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের সামনে সিনথিয়া ইসলাম তিশা বলেছে, এগুলো কিন্তু সব ডকুমেন্ট, কোর্টের ডকুমেন্ট তো আছে, এগুলো তো ইচ্ছা করলে আমি কিছু করতে পারবো, কারণ ম্যাজিস্ট্রেটের সামনে যে স্বাক্ষরটা দেয় এইটাকে আর কোনোভাবে চেঞ্জ করার উপায়ও নাই। তো সেখানে সে বলেছে যে আমি স্বেচ্ছায় সজ্ঞানে খন্দকার মুশতাক আহমেদকে বিয়ে করেছি, আমি তাকে ভালোবাসি এবং আমি আমার নিজ জিম্মায় যেতে চাই। নিজ জিম্মার অর্থ হলো সে স্বাধীন যেতে পারে। তো বিজ্ঞ কোর্ট তাকে নিজ জিম্মায় যাওয়ার পারমিশন দিল ঠাকুরগাঁয়ে। যখন আমরা বের হয়ে আসি, এটা মিডিয়াতে আছে যে যখন বের হয়ে আসি তখন তার বাবা এবং তার কিছু আত্মীয় স্বজন তার হাত ধরে টেনে নিয়ে যাচ্ছিল। তখন আমি সেখানে পুলিশ ছিলাম, আমি বললাম যে আরে, মানে সে বলতেছে যে আমি তো মানে সে মানে কান্নাকাটি করতেছে, কারণ তাকে তো জোর করে নিয়ে যাচ্ছে। তখন উপস্থিত সবাই, ওখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছিল, আরও লোকজন ছিল। তখন তাকে আবার প্রশ্ন করা হলো, ওই প্রশ্নটা কিন্তু করার কোনো যুক্তিকতা নাই। তারপরে প্রশ্ন করলো যে আপনি কার সাথে যাবেন, উপস্থিত সবার সামনে, এগুলো কিন্তু আপনার ওই ইয়াতে আসছে, ওই বলে মিডিয়াতে আসছে ওই রেকর্ডিংটা। সে বলছে যে আমার সাথে যাবে, দুইবার আমার সাথে যাবে বলে সে আমার সাথে চলে আসলো। তাহলে এখানে জোর জবরদস্তির কোনো কিছু নাই এবং কোর্টে সে কিন্তু আমার সাথে আছে। এখন যদি বলেন সে জোর জবরদস্তি করা হচ্ছে, কোর্টকে অপমান করা হচ্ছে, আমি বলতে চাই এটা কোর্টকে অপমান করা হচ্ছে। তারপরে মহামান্য আবার যখন আরেকটি ঢাকা আরেকটি মামলা করলো, রেপ কেস করলো, তখন আমরা আবার মহামান্য হাইকোর্টে গেলাম এবং সেখানে যখন আমার জামিনের শুনেন, সে আমার ওই যে আপনার যে দরখাস্তটা আছে সে জমা দিয়েছিল আমার জামিনের জন্য। তো সেখানে ওনার বাবাও উপস্থিত ছিল। তখন মহামান্য হাইকোর্ট ওকে প্রশ্ন করেছিল যে আমরা আপনার কথা শুনতে চাই, সেটা কি আপনি খাস কামরায় শুনবেন না সবার সামনে বলতে রাজি আছেন? তখন সে বললো যে আমি সবার সামনেই বলবো। তখন আমাকে এবং আমার শ্রদ্ধেয় আব্বাজানকে, মানে আব্বাজান মানে আমার শ্বশুর, আব্বাজানকে বললো যে আপনারা বাইরে যান। তখন ওপেন কোর্টে তাকে জিজ্ঞেস করলো, সে বললো আমার কোনো অসুবিধা নাই। সে বললো যে আমি স্বেচ্ছায় সজ্ঞানে বিয়ে করেছি, আমাকে কোনো জোর বা অপহরণ করা হয় নাই, পরিষ্কার। এটা মহামান্য হাইকোর্ট যখন আমার জামিন দিলেন, জামিনের যে অর্ডার শিট, সেখানে এই কথাটি পরিষ্কারভাবে লেখা আছে। তাহলে কি হলো, ঠাকুরগাঁয়ে সে বলল যে আমাকে জোর অপহরণ করা নাই কোর্টের সামনে, মহামান্য হাইকোর্টের সামনে বলল। তারপরে কি করলো, তখন মহামান্য হাইকোর্ট বল চিন্তা করলো যে তার বয়স যে এত কথা হচ্ছে, তার বয়স নির্ধারণের জন্য তাকে ভিকটিম সাপোর্ট সেন্টারে পুলিশের কাছে দিয়ে দিল এবং ঢাকা মেডিকেলকে একটা তার সর্বাধুনিক তার বয়স নির্ধারণ করার জন্য একটা অর্ডার দিল।
সেই জায়গায় সে এক মাস ছিল আপনার ওই যে ভিকটিম সাপোর্ট সেন্টারে এবং ঢাকা মেডিকেলের সর্বাধুনিক পদ্ধতিতে তার বয়স নির্ধারিত হয়ে আসলো উনিশ বছর। তখন আবার সে কোর্টে তাকে প্রডিউস করা হলো। সেই কোর্টেও সে একই জবানবন্দি দিল যে আমাকে স্বেচ্ছায় আমি গিয়েছি, আমি বিয়ে করেছি। এবং একটি কথা আবার সেখানে সে যোগ করেছে যে আমার বাবা মাই বিয়ে মানতে পারে নাই দেখে মিথ্যা মামলা করছে। এইটা হলো এখন। এখন আপনারা আমাকে বলেন, বা আমি যেটা বলতে চাচ্ছি, তার বয়সের বিষয় তার বাবা মা সার্টিফিকেটে দিয়েছে, তার বাবা কালকে টকশোতে বলেছে মহামান্য হাইকোর্টের মাধ্যমে তার বয়স নির্ধারিত হয়েছে। এরপর আমি মনে হয় আর বয়স নিয়ে কোনো কথা বলার বললে সেটা মানে কোর্টের অবমাননা করা হবে, সেই জন্য আমি এটা নিয়ে আর কোনো কথা বলতে চাচ্ছি না। আর জোর জবরদস্তির বেলায় সে তিন জায়গায় আমরা জানি যে আপনারা খবর নেন যে ভিকটিমের জবানবন্দি কিন্তু হয় আপনার ইসেতে, ওই আপনার কি বলে ওই ম্যাজিস্ট্রেট, যে বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের সামনে, সেখানে সে বাইশ ধারায় জবানবন্দি দিয়েছে, হাইকোর্টের সামনে বলেছে। আচ্ছা, তারপরে বলেছে যে একটি প্রথম যে প্রশ্ন আমি শুরু করলেন যে আমি কি যে তার ভিডিও চিত্র খারাপ ভিডিও চিত্র করেছি কিনা, তো আমি তো আমার কথাই বলবো, আমি তো বলবো আমি করি নাই, সে উপস্থিত, হ্যাঁ, এবং বলা হয়েছে তাকে জিম্মি করে রাখা হয়েছে। তো জিম্মির তো নমুনা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা বাংলাদেশের সব জায়গায় যাচ্ছি। বর্তমানে বর্তমানে আমরা সবচেয়ে বেশি ওপেন, কারণ আমাদের পিছনে সবসময় আমি স্বাধীনভাবে চলাচল করতে পারছি না। আমি সেলিব্রিটি বা যাই বলেন, আমি মানে একেবারে এখন সাধারণ অবস্থানে নাই। তো আমাকে সবাই দেখতে পাচ্ছেন, আপনার যেখানে যাচ্ছি মিডিয়া আছে, তো আমি কিভাবে তাকে জিম্মি করে রাখলাম এটা আমি বুঝি না। আর তারপর কি বলেছে যে আমি তাকে নেশাদ্রব্য খাইয়ে তাকে আমি এমন একটা অবস্থায় রেখেছি যে সে আমি যা বলি তোতা পাখির মতো তাই বলছে। আমার জীবনে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমি চা, সিগারেট, পান এইগুলা খাই না, তো প্রশ্নই ওঠে না। তো ওই টকশোতে একজন বলছে ডোপ টেস্ট, তা আমি ওনাকে বলেছি কোনো মানে প্রশাসনেরও দরকার নেই, আপনি যেহেতু ডোপ টেস্টের কথা বলেছেন, বাংলাদেশে আপনি যেখানে বলবেন, এটা আমি স্বেচ্ছায়, যেহেতু আপনি একটা অভিযোগ করেছেন উনি, আমি আর সিনথিয়া ইসলাম তিশা, এটা সবার সামনে বলতেছি, যদি ডোপ টেস্টের বেলা আসে তাকে নেশা করে রাখছে, আমরা যে কোনো জায়গায় গিয়ে ডোপ টেস্ট করতে রাজি আছি, তাইলে প্রমাণ হবে যে আমরা নেশা করেছি কি না। আমার শ্রদ্ধেয় শ্বশুর যেমন বয়স নিয়ে একটা মিথ্যাচার করেছেন, একেবারে মিথ্যাচার করেছেন, সেটা প্রমাণিত হয়েছে যে ওনারই বক্তব্য মিথ্যা। নেশার কথা বলতেছেন, এইটাও মিথ্যার জন্য যা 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 টেস্ট করতে আমরা রাজি আছি। আরেকটি কথা উনি বলেছে যে তার কি ছবি টবি, আমার ওয়াইফ, আমার আমি কিন্তু একটি কথা অনেকবার আপনাদের ইন্টারভিউতে বলি, সে আমার ছোট ছোট বলে কিন্তু আমি তাকে স্নেহ করি না, আমি তাকে শ্রদ্ধা করি, কারণ একজন স্ত্রীরও শ্রদ্ধা পাওয়ার যোগ্য এবং সেটা করা উচিত, আমি সেই শ্রদ্ধা করি। এগুলো হলো আমার বক্তব্য। তারপর দেখেন আমি একটা কথা বারবার বলতে চাই, আজকে আমি খুব ইমোশনাল, কিন্তু কেন ইমোশনাল? দেখেন, মিথ্যাচার হচ্ছে। আমি যখন ঠাকুরগাঁ যেদিন গেলাম, ওনার সাথে তো আমার কোনো শত্রুতা নাই। আমার শ্বশুর সাথে আমি আমি যা কথা বলতেছি এটা রেকর্ড হচ্ছে, আপনি রেকর্ড করেন, এবং আমি প্রমাণ ছাড়া একটি কথাও বলতে চাচ্ছি না। আমার যখন এই ঘটনার জানাজানি হলো, আমার শ্বশুরকে আমি ফোন দিলাম। ফোন দেওয়ার পরে ওনার সাথে আমি কথা বললাম, তখন উনি বিয়ের বিষয়টা জানতো না। না জানার পরে ওনার সাথে আমি কথা বললাম, উনি সেদিন আমার সাথে ভালো মতোই কথা বলছিল। আমার গাড়িতে উঠলো উনি, উনি ওনার বাসার সামনে আমি গেলাম, উনি লুঙ্গি পরে নামলো, মানে বাসা থেকে হঠাৎ করে লুঙ্গি পরে নামলো, আমার গাড়িতে উঠলো। আমরা মুগদা হসপিটালের সামনে বসে কথা বললাম। আমি বললাম, দেখেন আমার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র হচ্ছে, বিয়ের কথা বলে নাই তো ষড়যন্ত্র হয়েছে। তো উনিও বললো এটা ব্যাপারটা কি, কেন দেখেন, কারণ
মানে আপনি বিয়ে করে।